আচ্ছা, একটা কথা ভাবা যাক তো, প্রতিদিন পাঁচবার আমাদের কানে একটা সুর ভেসে আসে, আজান। এত পরিচিত, এত সাধারণ একটা আহ্বান, তাই না? কিন্তু এই চিরচেনা সুরের আড়ালে যে কি পরিমাণ আধ্যাত্মিক পুরস্কার আর রহস্য লুকিয়ে আছে, সেটা জানলে আমরা হয়তো অবাক হয়ে যাব। চলুন আজকে আমরা সেই রহস্যটাই একটু জানার চেষ্টা করি। মানে এই যে প্রতিদিন আমাদের ঘুম ভাঙানো বা কাজের ফাঁকে নামাজের কথা মনে করিয়ে দেওয়ার সুরটা, এর মধ্যে ঠিক কি এমন থাকতে পারে? এটা অনেকটা আমাদের চোখের সামনে থাকা এক গুপ্ত ধনের মতো, যার আসল মূল্যটা হয়তো আমাদের কাছে পুরোপুরি পরিষ্কার না। সুবহানাল্লাহ, একবার ভাবা যায়? এই হাদিসটা থেকে এর গুরুত্বটা বোঝার চেষ্টা করুন। একটা কাজ কতটা মূল্যবান আর আকাঙ্ক্ষিত হলে সেটা করার সুযোগ পাওয়ার জন্য মানুষ লটারি পর্যন্ত করতে পারে। এটা শুধু পুরস্কারের বিশালতাই বোঝায় না, বরং মুয়াজ্জিনের দায়িত্বটা যে কি পরিমাণ সম্মানের সেটাও পরিষ্কার করে দেয়। তো আজানের পুরস্কারের তালিকাটা কিন্তু অনেক লম্বা, আর এর শুরুটাই হচ্ছে সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, মানে বিচার দিবস দিয়ে। দেখা যাক সেই কঠিন দিনে মুয়াজ্জিনদের জন্য ঠিক কী ধরনের বিশেষ সম্মান অপেক্ষা করছে। সবচেয়ে লম্বা ঘাড় কথাটা শুনলে প্রথমে একটু অদ্ভুত লাগতেই পারে, তাই না? কিন্তু এটা কিন্তু আক্ষরিক অর্থে বলা হয়নি। ইসলামের রূপক ভাষাগুলোর পেছনে সবসময় একটা গভীর অর্থ থাকে। এটাও ঠিক সেরকমই এক বিশেষ মর্যাদার প্রতীক। এই লম্বা ঘাড়ের আসলে দুটো খুব সুন্দর ব্যাখ্যা আছে। প্রথমটা হলো রহমতের আশা। মানে আমরা যখন খুব আগ্রহ নিয়ে ভালো কিছুর জন্য অপেক্ষা করি, তখন যেমন ঘাড়টা একটু উঁচু হয়ে যায়, ঠিক সেরকম মুয়াজ্জিনরা আল্লাহর রহমতের জন্য সবচেয়ে বেশি আশাবাদী থাকবেন। আর দ্বিতীয় ব্যাখ্যাটা আরও ইন্টারেস্টিং। তৎকালীন আরবি সংস্কৃতিতে লম্বা ঘাড় বলতে নেতা বা সম্ভ্রান্ত ব্যক্তিকে বোঝানো হতো। তার মানে বিচার দিবসে মুয়াজ্জিনরা বিশেষ সম্মানে সম্মানিত হবেন, নেতাদের কাতারে থাকবে। আচ্ছা, পরকালের পুরস্কার তো আছেই, কিন্তু এই দুনিয়াতেও আজানের একটা ইনস্ট্যান্ট মানে তাৎক্ষণিক প্রভাব আছে। এটাকে শয়তানের বিরুদ্ধে একটা মোক্ষম অস্ত্র বলা যেতে পারে, যা আমাদের চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করে। একবার চিন্তা করুন দৃশ্যটা। আল্লাহর নামের এই আহ্বান শয়তানের ওপর এতটাই ভারী যে সে এটা সহ্যই করতে পারে না। হাদিসের বর্ণনাটা কিন্তু খুবই স্পষ্ট। সে এমনভাবে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পালায় যেন আজানের শব্দ তার কানেই না পৌঁছায়। মজার ব্যাপার হলো, শয়তান কিন্তু আবার ফিরে আসার চেষ্টা করে, কিন্তু যেই ইকামত দেওয়া হয় সে আবার ভয়ে পালায়। তার মানে আজান আর ইকামত দুটোই হচ্ছে একটা প্রোটেক্টিভ শিল্ডের মতো। নামাজের শুরু থেকেই একটা আধ্যাত্মিক সুরক্ষা তৈরি হয়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে, শয়তান পালায় কেন? কি এমন আছে আজানে? এর পেছনে দুটো মূল কারণ বলা হয়। এক, সে সাক্ষী দেওয়া থেকে বাঁচতে চায়, কারণ হাদিসে আছে যা কিছুই আজান শোনে কিয়ামতের দিন সে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দেবে। শয়তান এই সাক্ষ্যটা দিতে চায় না। আর দ্বিতীয় কারণটা আরও গভীর। আজান কিসের দিকে ডাকে? নামাজের দিকে। আর নামাজের মূল হল সিজদা। এই সিজদা করতেই তো শয়তান অস্বীকার করেছিল, আর এ কারণেই তার পতন হয়। তাই আজানের আহ্বানটা তার সেই অহংকার আর পরাজয়ের কথাই মনে করিয়ে দেয়। শয়তানকে দূরে রাখা তো একটা দিক, এর সাথে আজানের আরও দুটো অসাধারণ দিক আছে। একটা হলো পুরো সৃষ্টিজগতের সাক্ষ্য, আর অন্যটা হলো আল্লাহর তরফ থেকে ক্ষমা। চলুন এই ব্যাপারটা একটু দেখি। এটা কিন্তু আসলেই একটা অবিশ্বাস্য ব্যাপার। কে সাক্ষী দেবে মুয়াজ্জিনের জন্য? শুধু মানুষ বা জিন নয়, বলা হয়েছে তার আওয়াজ যতদূর যায় সেখানের যা কিছু আছে, গাছপালা, পাথর, মাটি, শুকনো বা ভেজা, সবকিছুই সাক্ষী দেবে। ভাবা যায়, আজানের প্রতিটি শব্দ যেন পুরো প্রকৃতিকে সাক্ষী বানিয়ে ফেলে। সাক্ষীর ব্যাপারটা তো গেল, এবার আসি ক্ষমার বিষয়ে। বলা হয়েছে মুয়াজ্জিনের গলার আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায় ঠিক ততদূর পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হয়। ব্যাপারটা এমন যেন আজানের শব্দ শুধু বাতাসে নয়, বরং গুনাহগুলোকে ধুয়ে মুছে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আর এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, ইমামদের সঠিক পথ দেখান আর মুয়াজ্জিমদের ক্ষমা করে দিন। এই দোয়াটাই তো মুয়াজ্জিনদের জন্য একটা বিশাল সম্মান, একটা স্পেশাল স্ট্যাটাস। তো আমরা দেখলাম বিচার দিবসের সম্মান, শয়তান থেকে সুরক্ষা আর আল্লাহর ক্ষমার প্রতিশ্রুতি। কিন্তু সবকিছু শেষে চূড়ান্ত পুরস্কারটা কি? হ্যাঁ, আজানের সঙ্গে জড়িয়ে আছে সেই পরম পুরস্কারের প্রতিশ্রুতি, জান্নাত। এখানে একটা সংখ্যা দেখতে পাচ্ছি, বারো। এই সংখ্যাটার একটা বিশেষ তাৎপর্য আছে। এর সাথে জড়িয়ে আছে এক বিশাল পুরস্কারের ওয়াদা। হ্যাঁ, হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে বারো বছর আজান দেয় তার জন্য জান্নাত ওয়াজিব বা আবশ্যক হয়ে যায়। খেয়াল করার মতো বিষয় হল, এটা কিন্তু একদিনের ব্যাপার না, এটা হলো নিষ্ঠা আর অধ্যাবসায়ের এক অবিশ্বাস্য পুরস্কার। সওয়াবের বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝতে চলুন একটা তুলনা করা যাক। ধরুন একজন মুসল্লি জামাতে নামাজ পড়লেন, তিনি তার নিজের নামাজের সওয়াব পেলেন। কিন্তু মুয়াজ্জিনের ব্যাপারটা কি? তার আজান শুনে যতজন মানুষ নামাজে শরিক হল তাদের সবার নামাজের সমপরিমাণ সওয়াব তিনি একাই পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, অন্যদের সওয়াব থেকে কিন্তু এক বিন্দুও কমানো হচ্ছে না। এটাকে একটা হিউজ মাল্টিপ্লাই এফেক্ট বলা যায়। তো এত কিছু জানার পর স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে আসে, এই যে এতগুলো ফজিলতের কথা আমরা জানলাম, এরপরে আজানের শব্দটা কানে এলে কি আর আগের মতো সাধারণ মনে হবে? আমার তো মনে হয় না। পরের বার যখন আজানের সুর কানে আসবে, সেটা আর শুধু নামাজের ডাক থাকবে না, সেটা হবে আল্লাহর রহমতের ঘোষণা, ক্ষমার আশ্বাস, শয়তানের বিরুদ্ধে বিজয়ের সুর আর জান্নাতের এক ঐশ্বরিক প্রতিশ্রুতি।